আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য মাত্র দেড় আনা থেকে কিছু শর্ট necklace এর কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন লাইট ওয়েটের মধ্যে কত বড় একটা necklace. এটার ওয়েটটা কত আছে?
পাঁচ আনা পাঁচ রতি দুই পয়েন্ট।
পাঁচ আনা পাঁচ রতি দুই পয়েন্ট আছে অনলি। আর আজকের ভরি হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার আটশো বাষট্টি টাকা, টোয়েন্টি টু ক্যারেট। আর এটা ওয়ান টোয়েন্টি ওয়ান, তাই না?
হুম।
এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ক্যারেট, এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা ভরি আসবে। আচ্ছা, আর গোল্ডের প্রাইস কিন্তু কিছুদিন পর পর উঠানামা করে, তো যখন যে প্রাইস থাকবে তখন কিন্তু সেইটাই আপনাদের কাছ থেকে রাখা হবে। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে আমরা চলে যাচ্ছি। লাইট ওয়েটের মধ্যে কিন্তু খুবই চমৎকার এই ডিজাইনগুলো। ওয়াও, দেখেন এটা খুবই সুন্দর latest একটা ডিজাইন। কত আছে এটা ওয়েটটা?
তো এটা আছে ছয় আনা দুই রতি।
মাত্র ছয় আনা দুই রতিতে এই চমৎকার necklace টি আপনারা পেয়ে যাবেন পর্বতা জুয়েলার্সে। আর দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু চাইলে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর ভাইয়াদের ইএমআই সিস্টেমও আছে। এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। কত আছে ওয়েট?
পাঁচ আনা সাত পয়েন্ট।
মাত্র পাঁচ আনা সাত পয়েন্টের মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন একদমই লাইট ওয়েটের মধ্যে কত বড় একটা necklace. এটার ওয়েটটা আমরা জানবো।
দুই আনা দুই রতি ছয় পয়েন্ট।
মাত্র দুই আনা দুই রতি ছয় পয়েন্টের মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। আর টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে পাবেন, হলমার্ক করা আছে। এটাও খুবই চমৎকার একটা ডিজাইন। কত আছে ভাই এটার ওয়েট?
পাঁচ আনা দুই রতি।
এটা আছে মাত্র পাঁচ আনা কত দুই রতি আছে।
দুই রতি।
আচ্ছা, পাঁচ আনা দুই রতিতে এটা আমরা পেয়ে যাচ্ছি। এই ডিজাইনটা দেখেন স্টারের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন। এটা আছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে। কত আছে ওয়েট?
তিন আনা চার রতি সাত পয়েন্ট।
মাত্র তিন আনা চার রতি সাত পয়েন্টের মধ্যে পাচ্ছি।
সাত পয়েন্ট।
তারপর নিচের necklace টা দেখেন খুবই আনকমন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। ওয়েটটা কত আছে?
তিন আনা এক রতি আট পয়েন্ট।
মাত্র তিন আনা এক রতি আট পয়েন্টের মধ্যে পাচ্ছি। আচ্ছা, আরও লাইট ওয়েটের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন, খুবই সুন্দর। মাত্র আছে এটা দেড় আনা না, এটা মাত্র দেড় আনাতে আমরা পেয়ে যাব।
হুম।
তারপরে এটা দেখেন খুবই সুন্দর, অনেক বড় একটা necklace. কত আছে?
এটা আসলে আপনার তিন আনা ছয় পয়েন্ট।
মাত্র তিন আনা ছয় পয়েন্টে পাচ্ছি। এটা দেখেন, এটা কত আছে ওয়েট?
তিন আনা তিন রতি তিন পয়েন্ট।
তিন আনা তিন রতি তিন পয়েন্ট আছে। গোল্ডের প্রাইস ওঠানামা করে, তো যখন যে প্রাইস থাকবে তখন আপনাদের কাছ থেকে সেটাই রাখা হবে। এটা দেখেন তিনটা ফ্লাওয়ার করা আছে মাঝে, অনেক সুন্দর। ওয়েট আছে কত?
চার আনা তিন পয়েন্ট।
মাত্র চার আনা নাকি আট আনা?
আট আনা আট আনা।
আট আনা তিন পয়েন্ট আছে এটা অনলি। আচ্ছা, আরও লাইট ওয়েটের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন। দেখেন এটা কত সুন্দর, মাঝে অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার করা আছে। ওয়েট আছে মাত্র তিন আনা ছয় পয়েন্ট, মাত্র তিন আনা ছয় পয়েন্টের মধ্যে এটা আমরা পাবো। তারপরে এই আরেকটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর। কত আছে এটার ওয়েট ভাইয়া?
তিন আনা পাঁচশো তিন নয় পয়েন্ট।
তিন আনা পাঁচ রতি নয় পয়েন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। যারা একটু বড়োর মধ্যে নিতে যাচ্ছেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। কত আছে এটা ওয়েট?
এটা আছে আপনার এক ভরি পাঁচ আনা তিন পয়েন্ট।
মাত্র এক ভরি পাঁচ আনা তিন পয়েন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা দেখেন এটা কত সুন্দর একটা necklace, একদমই লাইট ওয়েটের মধ্যে আছে, মাত্র দুই আনা এক রতি নয় পয়েন্ট না? আচ্ছা, দুই আনা এক রতি নয় পয়েন্টের মধ্যে এটা কিন্তু আমরা পাবো পর্বতা জুয়েলার্সে। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন পর্বতা জুয়েলার্সে। স্ক্রিনের দেওয়া নাম্বারটা ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফ এস স্কোয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফেজ।